এই দেখো কাউয়া, আমি তোমার জন্য কত ধরনের ইফতারি বানিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আমি কাঁঠাল ডানি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, কার্টুন। এক ভাই এই ভিডিওটি তৈরি করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আগে এত সুন্দর বানানোর জন্য, সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তো আমিও ভিডিওটি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগবে ভিডিওটি দেখার পর অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে বিষয় নিয়ে টপিক এনেছি তা হচ্ছে যে কাউয়া কাদেরকে কিভাবে শেখ হাসিনা খাওয়ায় এবং কিভাবে চপ তৈরি করে এই সম্পর্কে ভিডিও বানানো হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আগে আমরা ভিডিওটি দেখে নিই।
এই দেখো কাউয়া, আমি তোমার জন্য কত ধরনের ইফতারি বানিয়েছি। এই দেখো, এইদিকে কুমড়ার বেগুনি, এইদিকে কাঁঠালের বার্গার, আবার কাঁঠালের কাবাবও বানিয়েছি।
হাসুবু, এখনো তো আজান দেয়নি, আপনি খাচ্ছেন কেন?
আরে কাউয়া, তুমি বোঝো না, আমি তো বাস্তবে রোজা থাকি না, আমি তো শুধু নামে রোজা থাকি। এই যে কাউয়া, আজান দিয়ে দিয়েছে, এবার খাওয়া শুরু করো, খুবই মজাদার খাবার। কাউয়া তাড়াতাড়ি বের হও, আমার খুব বেগ পেয়েছে।
এখানে মাঠও আমাদের, টয়লেটও আমাদের, এমনকি টয়লেটের ময়লাও আমাদের। গন্ধমন্দ তো যা আসবে সব আমাদের নাকেই আসবে।
এই যে কাউয়া, তুমি কার্তিক মাসে নেড়ি কুত্তার মতন কুজো হয়ে গেছো কেন?
হাসুবু, আপনার রেসিপি খেয়ে আমি নেড়ি কুকুরের মতো কুজো হয়ে গেছি এবং আপনিও কুজো হয়ে গেছেন।
তো আপনারা ফার্স্টের ভিডিওটি দেখলেন, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগলো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন এবার দেখি কিভাবে এই চপগুলো বানিয়েছে, আগে ভিডিওটি আমরা দেখে নিই।
হ্যালো ভিউয়ার্স, আমি কাঁঠাল ডানি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খাবার তেলের বদলে অন্য তেল দিয়ে রান্না করতে হয়। আমার দুর্নীতির কারণে এখন তেলের দাম অনেক বেড়ে গেছে, তাই আপনারা তেল ছাড়া রান্না করুন, আমিও তেল ছাড়া রান্না করি।
আপনারা কেন এই সয়াবিন তেল দিয়ে রান্না করবেন? এই সয়াবিন তেলের এক কেজির দাম দুইশো টাকা। এই সয়াবিন তেলের বিকল্পে আপনারা ডিজেল তেল ব্যবহার করতে পারেন। এক কেজি সয়াবিন তেলের দাম দুইশো টাকা, অপরদিকে এক কেজি ডিজেলের দাম একশো টাকা। এবার আপনারা নির্ধারণ করেন আপনারা কোনটা দিয়ে রান্না করবেন। আমি কাঁঠাল ডানি, আমি সবকিছুই পারি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিজেল দিয়ে রান্না করতে হয়। ওরে বাবারে, আগুন ধরে গেছে, বাঁচাও বাঁচাও।